হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমাদের প্রিয় সাহেব লিডার অলরেডি আমাদের মাঝে চলে আসছেন। এই যে ইস্তেকবালের জন্য অনেক মানুষ ওদিকে দাঁড়ায় আসছে। এই যে আমাদের সাহেব আসতেছে, আমরা একটু খেয়াল করি অনেক দূরে। এই যে লিডার, অনেকগুলো মানুষ আসছে অনেক দূরে। এই যে আমাদের সাহেব চলে আসছে। এই যে আমরা একটা প্রাইভেট কার দেখতে পাচ্ছি লাল, এই গাড়িতে আমাদের সাহেব আছে। লিডার অলরেডি আমাদের মাঝে চলে আসছেন। তার সামনে পিছনে অনেক মানুষ আছে ইস্তেকবালের জন্য। আমাদের শাইখ কিন্তু আমাদের কাছে চলে আসছেন। এই যে আমরা যে গাড়িটা দেখতে পাচ্ছি, এটাতে আমাদের শাইখ আছে।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার!
মামুনুল হকের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
মামুনুল হকের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
সন্দ্বীপবাসীর পক্ষ হতে,
লাল গোলাপ শুভেচ্ছা,
সন্দ্বীপবাসীর পক্ষ হতে
লাল গোলাপ শুভেচ্ছা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লাল গোলাপ শুভেচ্ছা, শুভেচ্ছার স্বাগতম। নারায়ে তাকবীর। আস্তে করবো। লাল গোলাপ শুভেচ্ছা।
কই যাবে তো যাবে, যাবে তো যাবে। আরে ভাই উঠেন না। কি রে, এই যাবে তো যাবে। এই দাঁড়ান, আপনার লোক আছে না? যাবে, দাঁড়ান, যাবে তুই কার লগে গেছে?
তোমার আব্বার দিন
এই যা বয়সে বয়সে, হ্যাঁ টানেন টানেন টানেন, Motor cycle motor cycle.
কি দিয়ে ইয়ে গাড়ি দি।
আমরা গাড়িটা একটু লেট হয়েছে, আমরা অনেক পিছনে পড়ে গেছি। শাহেক আমাদের সামনে আছেন, সামনে পিছনে অনেক মানুষ, আমরা দেখবো। ওই যে শাহেক আমাদের
ভাই আসতে তারা সবাই তো দাম নাকি
টানে কাতায় ঢুকেন, টানেন টানেন, একবারে মানে সামনের দিকে থাকেন, সামনের দিকে।
সিএনজি
এখন তো লাইন নেই, এখন ঢুকে দেন, রাস্তা থেকে লাইন হবে এখন।
তোমার আব্বা কার গাড়ি তুলে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, এই দাঁড়ান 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 দাঁড়ান, একটু ভিড় দাঁড়ান, হ্যাঁ টানেন টানেন, আগে আগে ঢুকে দিন, নামাই দিবেন না নাই
না এনে গাড়ি কত হতো অনার
রাস্তা, ওই রাস্তা চলো।
একটু সাইডে দাঁড়ান, একটু সাইডে দাঁড়ান। সিরিয়াল এখন সহজ হতো না ভাইয়া।
দেখেন আমাদের শায়েখের গাড়ির সামনে অনেক মানুষ, মাঝখানে পিছনে অনেক মানুষ। এই যে আমাদের শায়েখের প্রাইভেট কার।
হ্যাঁ, না
ভাই সামনে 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 এলে ভিডিও করি, সামনে সাইকেলের ভিডিও করতে ভাই
তো
ওই যে
ভাই একটু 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 সাইড দিয়ে এরকম করলেও টেনশন করে না।
একবার 6 জন 3 জন কম এবারে। আমি সামনে থেকে গাইস আমরা যে গাড়িটা দেখতে পাচ্ছি এখানে আমাদের ওস্তাদ লিডার মামুনুল হক সাহেব, উনি আমাদের সন্দ্বীপে আগমন করছেন। ওনাদেরকে ইস্তেকবালের জন্য আমরা সবাই জড়ো হয়েছি। এই যে এই গাড়িতে আমাদের লিডার আছে। সুযোগ পেলে সামনে লয়ে যাবেন, সামনে থেকে। আচ্ছা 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 আচ্ছা, আগে গাড়ির সামনে চলে।
আচ্ছা, তোমার ইয়ে তো আছে
হ্যাঁ হ্যাঁ, মামুনুল একসাথে গোপাল পালা এসে 5 তারিখে আগে কোর্স হয়েছে, কিন্তু ভাগ্য ভালো 5 তারিখে মামুনুল গায়ে না যেমনি ছুটি আনো মন খারাপ হয়ে গেছে। এরপরে যেন কিছু মামুনুল মানে পরে আমি 7 তারিখে আবার চেষ্টা করছে, তো এখন আসতে পারছে না।
আমরা এই নিয়মে যাই না কি সামনে যাইতাম, সামনে যাবো না, এটা থাকি।
হ্যাঁ, টুপি রাখছি, পকেটে রাখছি।
টুপি রাখছে রাখছে
তাকবীরের জন্য সবাই মোটর সাইকেলে তো ইয়ে নাই, মাইক নেই, কেউ শুনবে না, এই জন্য তাকবীর দিতেছি না। আরে ভাই, আমাকে ইয়েতে লাইভে সবাই বলতেছে তাকবীর দাও। হ্যাঁ, এখন তাকবীর হবে, এখন তাকবীর হবে।
এটা রাখি।
তাকবীরের জন্য মাইক ছিল না, হাত মাইক একটা আছে, তাকবীর দিবে এখন সবাই। এ ভাই তাকবীর দে, তাকবীর দে।
এই এক লাইনে চালান।
আরে ভাই, যাদের থেকে মাইক আছে ওরা হাত মাইক আছে, ওরা আর তাকবীর দিতেছে না। আলিগড় আলিগড় হয়ে গেছে লগে। ভাই ও যাদের থেকে মাইক আছে ওরা তাকবীর দিতেছে না, আমি কিভাবে দেবো? আমার তো গলা আড়িও।
এ পিছনে লোকগুলো ঠিক করেন, পিছনে লোকগুলো ঠিক করেন।
সামনে যেরকম মানুষ, পিছনে তার 3 ডবল মানুষ।
আরে ভাই, আপনারা সামনে কি থাকেন তাহলে? আপনারা রেডি করেন না রে ভাই, কি করেন আপনারা ভাই? রেডি করেন না, হুদে ছিলে লাভ কি? এক লাইন সামনে এগুলো কি করে না, সামনে এগুলো ঠিক হচ্ছে কোথায় আগে?
সবাই তাকবীর দেওয়ার জন্য বলতেছে ভাইয়া।
এদের কারণে আমরা সামনে যাই।
এ আব্বাস ভাই তাকবীর দেন, তাকবীর দেন, নিয়ে আয়, লাইভ দিয়েছে, গরম হয়ে গেছে লগে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মামুনুল হকের আগমন, মামুনুল হকের আগমন। সন্দ্বীপবাসীর পক্ষ থেকে, সন্দ্বীপবাসীর পক্ষ থেকে মামুনুল হকের আগমন। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। দে মার, কারণ আমরা আরো সেন্টার।
হয়েছে রে ভাই, হয়েছে রে। আপনার কথা মাইক করে মাইক লইছি।
দে দে মারো চালো।
নারায়ে তাকবীর, মামুনুল হকের আগমন।
চিল্লাইতো না হুদা।
আই আল্লাহ গরম হয়েছে, এত লালিয়ে দেখাই, আলিয়ে দেখাই।
এই তো তো এ সামনের লোকগুলো বেশি সবচেয়ে বড় প্রবলেম করে লাগছে। আমরা কেন সাইডে দিলে আমরা যাই সামনে স্লোগান লই দিতাম। তুই ক বলে,
হ্যাঁ সাকিব সামনে, সামনে সাকিব।
এই এমনি ক বলে একটু আমন করে সাইড দেন, আমরা এই সামনে যাই স্লোগান লম।
এখানে মানে সিরিয়াল গুলো অনেক লম্বা হবে, মানে মানুষ সিরিয়াল ধরতেছে না, সবাই উশৃঙ্খল করতেছে, বুঝছেন? কেউ সামনে কেউ পিছনে।
এটা ইয়া উমর মাইকে ক বলে আমগরে একটু সাইড দেন, আমরা একটু স্লোগান দেওয়ার জন্য সামনে যাইতে হবে।
হ্যাঁ ভাই, আমাদেরকে একটু সাইড দেন, আমরা স্লোগান দেওয়ার জন্য সামনে যেতে চাই।
ক ক
খারান খারান,
কিলা কিসে
আইতো ভাই করে
কিলা মাইক লই তো। হ্যাঁ স্লোগান দিবে লাই সামনে ওনা যাবে।
ব্যাপার আছে।
লইছে না, লইছে না। তুমি মোবাইল সুন্দর হইলো, মাইক দিয়ে সামনে যাইলে ঠিক আছে, স্লোগান এলাই।
মাইক আরেকজনের দিয়ে দিছি ভাইয়ে। জেব্বু আছে, জেব্বু সাদাত ভাইয়ের লগে।
এটা চিল্লাইতে চিল্লাইতে আমার জন্য এক সাইডে চালাই ফেললে।
এখানে চিল্লাইলে কামনা ভাইয়া, কেউ সবাই নিজ ইয়েতে ব্যস্ত। হাত মাইক একটা আছে, ওইটা দিয়ে কেউ ইয়ে করতেছে না। এমনি প্রাইভেট কারের সামনে যারা আছে ওরা সিরিয়াল। গাড়ির ভিতরে বাবু আছে আর মামুনুল হক আছে, আর মামুনুল হকের মনে সহকারী একজন আছে, আর কেউ নাই।
আর সবাই মোটর সাইকেলে। তারপর দেখি সিএনজি এসে কয়েকটা উঠে তো ওসমান আহমদ এখন সিএনজিতে। পিছনে সারিবদ্ধ কেউ করতেছে না, সামনে সবাই সারিবদ্ধ ভাবে আছে।
আপনারা শৃঙ্খলাবদ্ধভাবে এক মিনিটে বাম পাশে গাড়িগুলো চালান, সামনে যানজট আরো বেশি হবে।
আলী কিন্তু শুরুতে দেখতেছি।
আপনারা সুশৃঙ্খলভাবে চালান, প্রতিযোগিতা করিয়েন না, প্রতিযোগিতা না করে সুশৃঙ্খলভাবে সারিবদ্ধভাবে চালান।
এই আমাদের আব্বা হুজুর মাইক দিয়ে সবাইকে সিরিয়াল মেনটেন করতেছে, কিন্তু কেউ শুনতেছে না। এ ভাই সবাই এ করতেছে, আপনি টানেন। কে মানে কে মানে কে মানবে কেউ নাই।
এটা মানতো না তো, এটা করতেন কে মান, এটা অঙ্ক মানবে সময় আছে।
আগে আগে
সামনে বাজার, আপনারা সারিবদ্ধভাবে যান, বাজারের ভিতরে যানজট সৃষ্টি হবে।
মানে মোটর সাইকেল গুলো আগে থেকে ব্রিজে যাইলে ওইখান থেকে লাইন থাকতো আর ডিস্টার্ব হতো না, বুঝেন না?
আপনারা গাড়িগুলো এক লাইনে চালান,
বুঝেন না? এখন রাস্তা থেকে আর লেগেছে, এখন ঠিক হওয়া অনেক কঠিন, বুঝেন না?
এটা প্রথম থেকে সেটিং করা উচিত ছিল।
এই তো ব্রিজের মাথা থেকে ওইদিকে সেটিং থাকতো, সবাই সিরিয়াল ভাবে থাকতো।
গাড়িগুলো এক লাইন হয়ে যান, গাড়িগুলো এক লাইনে চালান, এক লাইনে চালান, মধ্যে যানজটের সৃষ্টি করবেন না। আপনাদেরকে বারবার বলা হচ্ছে গাড়িগুলো এক সারিয়ে যান, বাজারের মধ্যে শহরের মধ্যে যানজট সৃষ্টি করবেন না। এক লাইনে চালান গাড়িগুলো, এক লাইন হয়ে যান, এক লাইন হয়ে যান, গাড়িগুলো এক লাইনে যান।
এ ভাই লাইনে দাঁড়ান, লাইনে দাঁড়ান, লাইনে দাঁড়ান, লাইনে দাঁড়ান।
আল্লাহু আকবার। স্লোগান হইতেছে ভাই, স্লোগান শুনেন।